হোস্টেলের তরফ থেকে একটা বন্ডিং তৈরি হচ্ছে, নতুন বন্ডিং।
হোস্টেলে ভালোবাসা আদান প্রদান সবটাই বন্ধুত্বপূর্ণ।
একটা বছরের অপেক্ষায় থাকে। তারপর
এখন আমরা অরবিন্দ হোস্টেলে ছিলাম, এবার আইনস্টাইন হোস্টেলে যাচ্ছি তত্ত্ব নিয়ে।
কি নিয়ে গেছিলেন? তত্ত্ব নিয়ে কেন এই এই প্রথাটা কেন?
এটা আমাদের ইউনিভার্সিটির একটা রীতি, এটা বহুদিন আগে থেকেই হয়ে আসছে হোস্টেলদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখার জন্য।
আজকে আমাদের যে সরস্বতী পুজো সরস্বতী পুজো হচ্ছে, সেই উপলক্ষে আমাদের যে হোস্টেল, ইউনিভার্সিটির হোস্টেলগুলো আছে বা কলেজের যে সমস্ত হোস্টেলগুলো আছে, সেই সমস্ত হোস্টেলগুলোতে একটা রিচুয়াল, যেটা আমাদের এক কথায় উত্তরাধিকারী হিসেবে চলে আসছে, যেটা আমরা প্রত্যেকটা বার প্রত্যেকবারে না, এবারও চলছে, তত্ত্ব আদান প্রদান চলছে। এটাই আমরা করছি আজকে, এই রিচুয়ালটা পালন হচ্ছে। তত্ত্ব কী কী আদান প্রদান করছি? হ্যাঁ, তত্ত্বতে যাদের যেটা ইচ্ছে, মিষ্টি থেকে শুরু করে যে আপনার ফল থেকে, কেক থেকে সমস্ত কিছুই আদান প্রদান হয়।
আজকে আমরা এই তো আপনারা দেখতেই পাচ্ছেন অরবিন্দ ছাত্রাবাসে এসেছি, আমরা রাজ কলেজের এফএইচ হোস্টেল থেকে আসছি। আসলে এটা আমাদের রীতি রেওয়াজ যে প্রত্যেকটা হোস্টেলেই সরস্বতী পুজোর জন্য আমন্ত্রণ করা হয়। তো সেই আমন্ত্রণ রক্ষার্থে আমরা একটা ছোট্ট তত্ত্ব উপহার হিসেবে নিয়ে আসি প্রত্যেকটা হোস্টেলেই। সেটাই আর কি, আমরা যাই এবং তাদের থেকে অতিথি আপ্যায়ন হিসেবে যেটুকু পাই সেটুকুই। হ্যাঁ, একদম এটা ভালোবাসার একটা বলতেই পারেন, একটা হোস্টেলের তরফ থেকে একটা বন্ডিং তৈরি হচ্ছে, নতুন বন্ডিং।